হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি হলো বাঁধাকপি সয়াবিনের কোপ্তা কারি। আমার বাঁধাকপি সয়াবিনের কোপ্তা কারি করার জন্য কি কি উপকরণ লাগছে একবার জানিয়ে দিচ্ছি। বাঁধাকপি সেদ্ধ করা, সয়াবিন সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি, আর বাইন্ডিংয়ের জন্য লাগছে মটর ডাল ভিজিয়ে বাটা, আর কারির জন্য আলু, কড়াইশুঁটি আর আদা, এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, হলুদ গুঁড়ো, চিনি, ঘি, আর ফোড়নের জন্য আছে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, আর এখানে টমেটো বাটা একটা, আর হিং, তেল, লবণ। এই আমার উপকরণ লাগছে। আমি এখন বাঁধাকপির কোপ্তা কারিটা রেডি করে নেবো। কোপ্তাগুলো বানানোর জন্য কি কি লাগবে সেগুলো এখন রেডি করে নিচ্ছি, মেখে নিচ্ছি। বাঁধাকপি দিয়ে দিলাম, সয়াবিন বাটাটা দিয়ে দিলাম, এবারে মটর ডাল বাটাটাও দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু চিনি, আর এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। একটু কোপ্তার মাখাটার মধ্যে একটু হিং আর একটু গরম মশলা দিয়ে নেব। এইবারে কোপ্তাগুলো ভেজে নেব। গ্যাসটা অন করলাম। আমি সর্ষের তেল দিয়ে করব, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে কোপ্তাগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে কোপ্তাগুলো আপনারা যেরকম শেপে দিতে পারেন, আমি এরকম শেপ করে দেবো। নিরামিষ দিনের জন্য খুবই সুন্দর লাগবে খেতে। আঁচটা বাড়িয়ে ভাজবেন, আঁচ কমিয়ে ভাজলে ভেঙে যেতে পারে।
এরকম লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। এগুলো এবারে কারিও করা যাবে, আবার কেউ এমনিও স্ন্যাক্স হিসাবে খেতে পারে, কোনো অসুবিধা নেই। সব এরকম সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে সব কোপ্তাগুলো। এবারে কারি করব। কারির জন্য একটু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি পুরোটাই সর্ষের তেলে করছি। তেলটা গরম হলে এবারে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কা ছিটবে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে আর ছিটবে না। একটু ভাজা হয়ে গেলে টমেটো বাটাটা দিয়ে দেবো। আর আমি আলু কিন্তু ভাজবো না, এর মধ্যেই মশলার মধ্যে একবারে কষিয়ে নেবো। এবারে আলুগুলো দিয়ে দেবো, কড়াইশুঁটিও দিয়ে দেবো। এবারে এগুলো এগুলো একসঙ্গে কষিয়ে নেবো।
আলু ভাজার থেকে একসঙ্গে কষিয়ে নিলে খেতে বেশি টেস্ট হয়। এগুলো একটু কষিয়ে নিয়ে ফিরে আসছি। একটু কষানো হয়ে গেছে, এইবারে বাদবাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। চিনি বাদে সব মশলা দিয়ে দেবো। হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি রেড চিলি পাউডার। এই মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। আর একটু আর একটু নুন দিয়ে দিই, আর হিং এক চামচ মতো, ছোট চামচের, চা চামচের এক চামচ। এবার একটু আঁচটা লো করে একটু ঢাকা দিয়ে দেবো। একটু পরে এটা খুলে দেখাবো। এবারে খুলে দেখে নিই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটুই বাকি আছে। তেলও বেরিয়ে এসছে, মশলাটাও ভালো কষে গেছে, একটু বাকি আছে। এবার যা ঝোল দেবো, ফুটে গেলে হয়ে যাবে সেদ্ধ আলু। এবারে জলটা দিয়ে দেবো। এরকম দু বাটি জল দিতে হবে। আঁচটা এবারে বাড়িয়ে দিয়েছি। ভালো করে ঝোলটা ফুটে গেলে তারপরে কোপ্তাগুলো দেব। আলু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। আঁচটা মিডিয়াম করে দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখি তুলে ঝোলটা ফুটে গেছে, ফুলে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। হুম, আলুও সেদ্ধ হয়ে গেছে।
এবারে ওই এক চামচ চিনি দিয়ে দিলাম। ঘি দু চামচ, ছোটো চামচে দু চামচ ঘি দিলাম, আর এক চামচ গরম মশলা। ঘি গরম মশলা সব ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কোপ্তার মধ্যে ভালো মতো ঢুকবে। যদি কোপ্তা দেওয়ার পরে দিই তাহলে কোপ্তার ওপরেই থাকবে, ঝোলের মধ্যে আর মিশবে না, খেতে টেস্ট কম হবে। এভাবে দিলে টেস্টটা খুব বেশি ভালো হবে। এইবারে কোপ্তাগুলো দিয়ে দেবো। আঁচটা কমিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে একটুখানি অল্প একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে, বেশি ফোটাতে হবে না। কোপ্তা তো ফ্রাই করা আছে। কোপ্তা কারি রেডি হয়ে গেছে। এবারে বাটিতে তুলে দেখাচ্ছি। এই যে কোপ্তা কারি রেডি। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে।